জয়নুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, এতদিন কই ছিলেন? এতদিন পরে আপনার সাথে দেখা।
বহুদিন পর দেখা হইল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন? কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আসলে আমি দেশের বাইরে থাকি তো, বিভিন্ন দেশে প্রবাসে প্রোগ্রাম করে বেড়াই, আসা হয় না, এই কারণে বেশ দেরিতে দেখা।
ও,
তো হঠাৎ এই দামি রেস্টুরেন্টে এসে কিন্তু তো সাধারণত গরিব মানুষরা আসে না।
আমার দেখে কি আপনার গরিব মানুষ মনে হয়?
ঠিক আছে, আল্লাহ দিন বদলাইতে সময় আমি আবার তিন বেলায় খাইলেই এই রেস্টুরেন্টে খাই আর।
আমার একজন মেহমান আসার কথা ছিল, এই জন্য বসে অপেক্ষা করছিলাম। তো সে হঠাৎ করে তার একটা জরুরি কাজে চলে গেছে, আসে নাই, তো বসে আছি।
আচ্ছা, আজকে আমি তোমাকে মেহমানদারি করাই একটু। আমি
ও, আপনি মেহমানদের করাবেন?
বিয়ের কার্ড নাকি, কার বিয়ে এটা?
না না, এটা হচ্ছে খাবারের মেনু, এটা এখানকার খাবারের মেনু। আপনি চয়েস করেন কি খাওয়াবেন।
বুঝছি, আমি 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 দেখি বুঝছি খাবারের মেনু, কিন্তু আমি চয়েস করে তোমাকে আজকে খাওয়াবো।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কি চাইনিজ লেখা নাকি উল্টা পাল্টা দেখা যাইতেছে?
আরে আপনি তো উল্টা করে ধরছেন, সোজা করে নেন।
ও ও হ্যাঁ, ABCD লেখা।
হ্যাঁ।
আমি এত সময় ভাবছি চাইনিজ।
ও,
আচ্ছা, কি খাবার তুমি পছন্দ করো?
না, আপনি বলেন, আপনি পছন্দ করে বলেন কি জিনিস খাওয়াবেন আজকে। আপনি তো বিভিন্ন দেশে ঘোরেন, আপনার তো বিভিন্ন দেশের দেশের খাবারের মেনু আপনার জানা আছে। দেখেন আপনি কোনটা ভালো লাগে খাইতে।
আমি তো আর ইংরেজি পারি না, কেমনি কি হয়। আচ্ছা,
খান সাহেব কি কিছু বলছেন মনে মনে?
না বলতে আছি, এটা তুমি দেখলে ভালোই তো না। আচ্ছা, আমি তোমাকে বলতে আসি, তুমি কি খাবো আমাকে বলি দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি চয়েস করেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই লুসে লেখা নাকি এটা?
কি?
লুসে লেখা কেন এখানে? এরা কি অশ্লীল খাবার না?
আরে এটা তো লুচ্চা না, সি সি, আপনি কি বলছেন? এটা তো লাচ্ছি।
লাচ্ছি না, লাচ্ছি তো ওই যে পানিতে গুলে দুধ মধ দিয়ে বানায়। আচ্ছা থাক, লাচ্ছিটা তো খাবারের পরে। হ্যাঁ, এটা হলো ওই DE disturb না,
কিসের ডিস্টার্ব?
এখানে মানে বলছে যে জোরে কথা বললে ডিস্টার্ব হয়, এখানে বলে দিছে। এটা কি ডিস্টার্ব না?
আরে এটা তো ডেজার্ট, আপনি ডিস্টার্ব বলছেন কেন?
ও লাস্টে RT আছে না?
জি।
না ঠিক আছে, আমি দেখলাম তুমি ইংরেজি পারো না, ভুলে গেছো। আর এইখানে বাজারের খাবার খাবা? এখানে বাজারের খাবারও আছে।
আরে বাবা, এটা তো বাজার না, এটা তো বার্গার।
ও ও মাঝখানে আর দিয়া না, বার্গার।
বার্গার আইটেম লেখা এখানে। হ্যাঁ। না, কোন মুসিবতে পড়লাম আজকে, খাবার খাইতেছে তো বিপদে পড়লাম দেখছি।
আচ্ছা, আমি বলতে আসছি, এটার নাম কি?
ওরা বানান দুই একটা সহজ করে লিখবে, তা কি এই যে এইটা খাবা তুমি?
কি জিনিস বলেন, নাম বলেন।
রাস্তার খাবার আছে এখানে, এই যে রাস্তা নাকি এটা?
কি রাস্তা?
না, পি দিয়ে লেখা পাস্তা। ও পাস্তা কি? এটা খাইলে মানুষ পস্তায়, এটা খাইতে হবে না, এটা খুবই খারাপ খাবার। এখন
আপনি আসলে খাওয়াবেন না আমার সাথে আর কি মারতেছেন?
এই পৃষ্ঠায় দেখি, এই FRNC France, ফ্রান্সের খাবার আছে, দাঁড়াও আমি বলতে আছি।
কি
আর ফ্রাই কি ফ্রাই নাকি এটা পায়া, পাশে ফ্রান্সের পায়া আছে, ফ্রান্সের গরুর পায়া, দেখো তো, এটা খাও, এটা আমি পারছি।
কার পাল্লায় পড়লাম ভাইজান? এটা ফ্রান্সের গরুর পায়া না, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
ফ্রেঞ্চ ফ্রাই এটা কি জিনিস?
জি,
এই যে পায়ের মতনই তো, এই যে ছবি দিয়া।
এটা হচ্ছে আলু ভাজি করে এটা বানায়, ফ্রেঞ্চ ফ্রাই বলে এটাকে।
ও এইগুলো আলু না?
হ্যাঁ, আপনি কি আসলে আমাকে খাওয়াবেন নাকি মানে ইয়ার কি মারতেছেন?
কি বিপদে পড়লাম, খাওয়াইতে যাই তো বিপদটা ডেকে আনছি, কোন দুঃখে যে খাইলো।
আপনি তো বিভিন্ন দেশে ঘোরেন, এই খাবারের নামগুলো আপনি জানেন না?
বলতে আমি গেছি মাদারীপুর আর ফরিদপুর।
কি কয়?
চুপ চুপ বলছে, এখানে চুপচাপ খাইতে হবে, কথা বলা নিষেধ। দেখো চুপ
আরে এটা তো চুপ না, এটা হলো স্যুপ, স্যুপ খাবার এটা।
স্যুপ স্যুপ, ওই যে পানির মতো পাতলা ডাইলের মতো বানায়। আমি জানি,
আল্লাহ, কি বিপদে পড়লাম
আমিও তো বিপদে কম পড়িনি। আচ্ছা এই যে সাউমে মেয়েরা চাইয়ে খায় এখানে।
Wow.
দেখছো এখানে মেয়েদের চাইয়ে খাওয়ার অপশন আছে, ছেলেদের চাইয়ে খাওয়ার অপশন।
ভাই। এটা হচ্ছে চাউমিন, এই খাবারটা নুডলসের মতো, এই খাবারটা খুবই সুস্বাদু। আপনি খাওয়াইলে এই খাবারটা আমারে খাওয়াইতে পারেন।
এখানে MOJI মজাই, TO টো মজাই তো, মানে খাবার দাবার মজাই তো এখানকার, বুঝছো?
কি
মজাই তো।
কি কয় আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম ভাই। আমার পেট ভরে গেছে ভাই, আমি খাবো না, আর একদিন খাবো।
তাহলে আরেকদিনই খাও, আমি আজকে একটু ব্যস্ত, আমি ভাবছিলাম আমিও বাইরে খাবো আজকে, ব্যস্ততার কারণে সময় দিতে পারলাম না, আরেকদিন খাবো, ঠিক আছে? দোয়া করেও দেখা হবে। আমার আবার কালকে বিদেশে যাইতে হবে, যে কোন দেশ জানি, ওই THA থাইপ্যান না কি বলে, থাইল্যান্ড, থাইল্যান্ড যাইতে হবে।
থাইল্যান্ড।
পরে দেখা হবে, হ্যাঁ আসি, সালাম আলাইকুম।
আরে কি লোকে খাওয়ানোর কথা বলে ভক্কর চক্কর মেরে চলে গেল, আবার বলে থাইল্যান্ড, নামটা বানান করতে পারেন, আবার যাবে থাইল্যান্ড। আরে সিটার।